কাঁথা হিসেবে ইউজ করতে পারবেন, দেখা যাচ্ছে ac katha হিসেবে ফুল শীতে ইউজ করতে পারবেন, মানে কমফোর্টার।
ওরে প্রোডাক্টটা একটু ধরেন তো, আমরা একটু দেখাই।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন
ওয়াও, কোয়ালিটিটা আপনারা দেখেন, তো অরিজিনাল চাইনিজ। যদি কেউ প্রমাণ করতে পারে এটা চাইনিজ না, ভাই তার জন্য কিছু উপহার আছে নাকি?
জি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এখন কিনলে আপনি যে অফারটা পাবেন, আপনি এটা এক মাস পরে কিনলে সেই অফার কিন্তু পাবেন না।
মানে কালারগুলো অনেক সোবার, ভালো লাগতেছে।
জি জি, খুবই সুন্দর, মানে কালারটা খুবই সুন্দর। আচ্ছা,
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম কমফোর্ট হেভেন থেকে আনকমন কিছু কমফোর্টার দেখাতে। 2025 সালের একবারে লেটেস্ট ডিজাইন কিন্তু চলে এসেছে কমফোর্ট হেভেনে। তো অলরেডি আমাদের সাথে আছে আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আনকমন কিছু নাকি কালেকশন আসছে?
জি জি, আনকমন বলতে আপনি কি হয় যে অনেকেই চাই যে ভাই আপনি হচ্ছে কমফোর্টার ইউজ করবেন বা কাঁথা ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে এমন একটা প্রোডাক্ট আছে যেটা আপনার একের ভিতর দুই, মানে আপনি কাঁথা হিসেবে ইউজ করতে পারবেন, দেখা যাচ্ছে ac katha হিসেবে, যে আপনি এসি চালাচ্ছেন সেখানে একটু ভারী টাইপের একটা কমফোর্টার টাইপের কাঁথা ইউজ করবেন।
দুই, আচ্ছা।
আবার আপনি নর্মালি এটা ঢাকা শহর বা বাংলাদেশের যে শীত, এই শীতে কিন্তু আপনি ফুল শীতে ইউজ করতে পারবেন, মানে কমফোর্টার।
পরে প্রোডাক্টটা একটু ধরেন তো, আমরা একটু দেখাই।
দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার, এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
দেখেন খুবই চমৎকার, এবং এটা ওয়াও, কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা বেবি পিঙ্ক কালার,
দেখেন অনেকেই হয়তো আপনার ক্যামেরাতে অন্যরকম দেখতে পারে, লাইটিং এর কারণে হয়তো পিঙ্ক কালারটা তাকে একটু সাদা মনে হয়তো হালকা একটু অন্যরকম লাগতে পারে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর।
মানে হালকা একটু অন্যরকম লাগতে পারে, বাট বাস্তবে আসলে কিন্তু এটা অনেক সুন্দর। এখানে একটু এমব্রয়ডারি কাজ করা আছে, একটু এমব্রয়ডারি কাজটা আমরা দেখাই দর্শক।
আপনারা কিন্তু দেখেন
সবগুলোতে কিন্তু এরকম একটা সুন্দর এমব্রয়ডারি কাজ কিন্তু করা থাকবে।
দেখেন
এবং এটা যে অরিজিনাল চাইনিজ আমরা কিভাবে বুঝবো একটু দেখাই দিচ্ছি।
দেখেন অরিজিনাল চাইনিজ কিন্তু আপনার এখানে দেওয়া আছে।
দেখেন, হ্যাঁ, এটা
দেখেন এখানে কিন্তু লোগো থেকে শুরু করে সমস্ত সব কিছু দেওয়া আছে।
সব কিছু কিন্তু অরিজিনাল চাইনিজ। যদি কেউ প্রমাণ করতে পারে এটা চাইনিজ না, ভাই তার জন্য কিছু উপহার আছে নাকি?
জি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে যদি কেউ প্রমাণ করতে পারে এটা চাইনিজ না।
1 লক্ষ টাকার একটা গিফট।
ভাই এটা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসে, শুধুমাত্র এই যে এখন গরমের সময় যে অফার থাকছে, এখন কিনলে আপনি যে অফারটা পাবেন, আপনি এটা এক মাস পরে কিনলে সেই অফার কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে এখন কিনলে আপনি
তার মানে এখন একটা দাম মাত্র 3500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি মাত্র 3500 টাকা।
পাবেন না। আচ্ছা, একটা নিলে মাত্র 3500 টাকায় নিতে পারবেন। আর এটার ভেতরে ভাই কি ইউজ করেছেন?
এটার ভিতরে আপনার ভাই এটা হচ্ছে সরাসরি চায়না থেকে আসছে, এটার ভিতরে সুপার সফট ফাইবার, মানে এখানে যে ফাইবারটা ব্যবহার করা হয়েছে এটা ফাইবার হাউসের একটা ফাইবার, কিন্তু এত সফট, আপনি একটু দেখেন খুবই অয়েলি এবং ফেব্রিক্সটা আপনি ভাই যারা নিতে চান, আমি একটু বলি, যারা নিতে চান অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যারা ঢাকা শহরের মধ্যে থাকেন একটু কষ্ট করে আপনি আমার শোরুমটাতে আসেন, আপনি আমার অফিসে আসেন।
Super soft fibre. আচ্ছা, অয়েলি দেখেন, হ্যাঁ আসেন আসেন,
কমফোর্ট হেভেনের অফিস ঢাকা Mohammadpur বসিলা, বসিলা RAB-2 এর ঠিক অপোজিটে নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস। সরাসরি আপনি এখানে আসেন, এসে দেখেন, দেখে তারপরে আপনি প্রোডাক্টটা নেন, যাচাই বাছাই করে নেন।
যাচাই বাছাই করে নেন। আচ্ছা আচ্ছা, ওকে, আসলে আপনার ভালো লাগবে।
আর যদি কেউ না দেখতে পারেন, যে কেউ না আসতে পারেন, সেক্ষেত্রে তাদের জন্য বলি, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, এই নাম্বারে আপনি সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপরে দেন নেবেন। কারণ ভিডিও কল দেখলে কিন্তু আপনি এইটা থেকে কিন্তু আর ভালোভাবে দেখতে পারেন, আপনি মন মতো বলতে পারেন যে ভাই আপনি এটা উল্টান, আপনি সেলাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো দেখতো। এটার কয়টা কালার আছে ভাই আপনাদের?
ভাই এটা কালার থাকবে মাত্র 5টা।
5টা। আচ্ছা, 5টা কালার থাকবে এরকম একটা প্রিমিয়াম ব্যাগে।
জি, 5টা কালার থাকবে।
আচ্ছা, একটু ব্যাগটা দেখাই দেন আপনি দর্শক, আপনার কাছে যখন যাবে
জি জি, প্রিমিয়াম ব্যাগে থাকবে। ব্যাগটা একটু দেখাই। এইরকম কিন্তু একটা প্রিমিয়াম ব্যাগ কিন্তু আপনার কাছে থাকবে। এই ব্যাগে কিন্তু আপনি হচ্ছে এই 5টা কালারের গিফট করতে পারবেন।
কাউকে গিফটও করতে পারবেন। আচ্ছা ওকে, আমরা কালারগুলো একটু দেখাই ভাই।
দেখেন দেখেন এই কালারগুলো দেখেন, বেবি পিঙ্ক কালার, এবং আপনি সেলাইগুলো একটু দেখেন ভাই, প্রত্যেকটা সেলাই কিন্তু ভাই লক সেলাই, মানে একটার সাথে একটা, মানে আপনি কোনো কারণে হয়তো আপনার বাচ্চা বা কেউ কোনো কারণে হয়তো খোসা লেগে টান দিয়ে হয়তো একটা কেটে গেছে, কেসি দিয়ে আপনি একটা কেটেছেন, বাকিগুলো উঠবে না।
হ্যাঁ, এটা বেবি পিঙ্ক কালার দেখালাম দর্শক, দেখেন। হ্যাঁ, টান দিয়ে উঠাতে পারবেন এগুলো। আচ্ছা
বস্তা সেলাই যেরকম থাকে না, যে একটা টানলে আল্লাহর রহমতে আপনারা চিন্তা করার দরকার নাই, সেই সব সহ উঠে চলে যাবে ভাই, এটাতে সেই সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুযোগ নেই, সেলাই করা, এবং সাইডে কিন্তু একটা সুন্দর পাইপিংও দেওয়া আছে।
এবং আপনার এই দুই পাশে কিন্তু সেম, দুই পাশে কিন্তু সেম, মানে অনেকেই আছে দেখেন, দেখেন ভাই সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা একটা ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর, ভিতর থেকে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার দর্শক, এটা আপনারা নিতে পারবেন 3500 টাকা এক পিস নিলে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি জি, 3500 টাকায় এক পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, কেউ যদি বেশি নেয় ভাই?
আর আরেকটা হচ্ছে ভাই, কেউ যদি বস্তা ধরে নিতে চায়, আমি একটু আপনাকে দেখাই, আমি জাস্ট আপনাকে একটু সুবিধার জন্য দেখাই ভাই, এক বস্তা থেকে 50 পিসের একটা বস্তা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এক বস্তা কয় পিস থাকে এটা? এই যে দর্শক 50 পিসের এরকম, এই যে চায়না থেকে এভাবে আসছে।
আমি আপনার এই যে ভাই, এই যে চায়না থেকে এই বস্তাটা, সরি এটা হচ্ছে 25 পিসের বস্তা, এটা হচ্ছে 25 পিসের বস্তা, এর ভিতরে 25 পিস আপনার কাঁথাগুলোতে 50 পিস থাকে।
আচ্ছা, 25 পিসের কাঁথাগুলোতে 50 পিস থাকে।
এটা ভাই কমফোর্টার, এটা 25 পিসের বস্তা যদি কেউ পাইকারি নিতে চাই তাহলে কিন্তু আমরা আপনাদেরকে পাইকারি দিব, পাইকারি রেটটা সম্পূর্ণ আলাদা, আপনার আলোচনা সাপেক্ষে আপনাকে আমি পাইকারি দিব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কেউ যদি ফুল দেখা যায় 25 পিসের বস্তা নিতে চান সেটাও নিতে পারেন।
অনেকেই আছে যে ভাই প্রবাসী, আমি একটা 25 পিসের বস্তা কিনবো, আমার ফ্যামিলি আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমি চায়না থাকি বা আমি একটা দেশে থাকি, আত্মীয় বড় ফ্যামিলি, আপনি কিন্তু একটা বস্তা ধরে নেবেন, আপনার রেট কিন্তু ভাই এটা পাইকারি রেট, এটা এর সাথে আমার এই কথা কিন্তু এটা ফোন দেন আপনি, স্পেশাল প্রাইস আছে, আপনি নেবেন।
আত্মীয় স্বজন দিব, অনেকে বড় ফ্যামিলি, এটা আপনারা ফোন দেন, স্পেশাল প্রাইস আছে বলে দিব। আচ্ছা, কালারগুলো দেখেন আমাদেরকে, আমরা একটু কালারগুলো দেখাই দর্শক।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন দেখেন।
এটা দেখাইলাম, এটা সরান, এর পরেরটাই যাই। আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই।
এরপরে একটা আছে ভাই, এটার কালারটার নাম আমি জানি না, জাস্ট এটা কি বলবো, মানে একটু গ্রিন টাইপের হালকা, মানে কি বলবো, মানে এটার
আচ্ছা ওকে, এখন তো কালার আছে, অনেকে বলে ভাইব্রেন্ট কালার। আচ্ছা যাই হোক, আপুরা কমেন্ট করে দিবেন এটা কি কালার।
জি জি দেখেন,
এটা দেখা যাচ্ছে হালকা একটু কালারগুলো অনেক সোবার, ভালো লাগতেছে।
জি জি খুবই সুন্দর, মানে কালারটা খুবই সুন্দর, আপনি দেখেন, মানে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা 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 ওকে, স্ক্রিনশট দিবেন,
আর আমি আরও একবার বলি, যারা আপনার আমার এই যে কোয়ালিটিটা দেখতে চান সরাসরি, যদি আপনার পছন্দ না হইলে ভাই আমি আপনার চা খাওয়ার টাকা সহ যাওয়া আসার ভাড়া আমি সব আপনাকে দিয়ে দিব।
শোরুমে আসেন, আসা যাওয়ার ভাড়া। ওকে,
আপনি আমার অফিসে আসেন, Mohammadpur বসিলা, বসিলা ব্রিজের ঠিক আগেই আপনার RAB-2 এর ঠিক কার্যালয়ের অপোজিটে আমাদের অফিস, সরাসরি এখানে আসেন, দেখে আপনি নিয়ে যান।
আচ্ছা ওকে, এরপরের কালারগুলো আমরা দেখাই দর্শক।
জি জি, এরপরটা একটু দেখেন, এরপরটা হচ্ছে অ্যাশ কালার,
এই যে অ্যাশ টাইপের কালারটা দেখেন, সবগুলোর ভেতরে একটা এমব্রয়ডারি কাজ করা আছে।
অ্যাশ কালার টাইপের একটু দেখেন, দেখেন প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি, দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এই যে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, আমরা যেটা বলছিলাম, এই যে অ্যাশ টাইপের কালার, খুবই চমৎকার, অসাধারণ জিনিস, দেখেই ভালো লাগার মতো, পছন্দ হওয়ার মতো একটা জিনিস। মাত্র 3500 টাকা, দুইটা কিনলে, একটা কিনলে ডেলিভারি ফ্রি।
মাত্র 3500 টাকা। এরপর হ্যাঁ, এর একটা কিন্তু ডেলিভারি ফ্রি, ভাই আপনি যেই কটা নেন ডেলিভারি ফ্রি, জাস্ট শুধুমাত্র বুকিং মানি হিসেবে আপনি 200 থেকে 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যেই 3500 টাকাতে কিনছেন আপনার ডেলিভারি ফ্রি, কিন্তু আপনি 3500 টাকার থেকে আপনি 200 টাকা অ্যাডভান্স করলে আপনি 3300 টাকা দিয়ে প্রোডাক্টটা চেক করে দেখে নেবেন।
আচ্ছা, 100-200 টাকা দেখে নেবেন। আচ্ছা ওকে, এটা হচ্ছে
ভাই এখন কিন্তু প্রতারণার একটা সিজন চলছে বাংলাদেশে। জি ভাই, মানে অনেকে ভাই দোকানদারদের প্রতারণা করে না, তারা দোকানদার ভাই এরা প্রতারণা করে না।
অনেকে অর্ডার করে নেয় না, কাস্টমারও প্রতারণা করে, দোকানদারও প্রতারণা করে। আচ্ছা, মানে অনেকে প্রতারকরা আর কি।
প্রতারণা করে কি, আমার ভিডিওটা ক্রপ করে, আমি দামগুলো বলছি, দামগুলো কেটে দেয়, দিয়ে নিচে লিখে দেবে কি কত, 500 টাকায় কমফোর্টার, 500 টাকা না, 500 টাকা না স্যার, এটা কমফোর্টার দাম 850 টাকা, 500 টাকা, 550 টাকা অ্যাডভান্স করুন,
আচ্ছা, 500 টাকায় কমফোর্টার। আচ্ছা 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 আচ্ছা, ওই 550 টাকা নিয়েই ভাইগা যায়।
ওই 550 টাকা নিয়েই ভেঙে যাবে।
এগুলো আলাদা প্রতারক আছে।
এই প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না আপনারা অবশ্যই, কারণ আপনারা অনেকেই প্রতারণার ফাঁদে পড়েন কি, একটা জিনিসের দাম মার্কেটে 20,000 টাকা, একটা ভিডিওতে দেওয়া হয়েছে ভাই জিনিসের দাম 3500 টাকা, 550 টাকা অ্যাডভান্স করুন।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা,
ভাই আপনারা এই প্রতারণার ফাঁদে দয়া করে পড়বেন না, কারণ আপনার নিজেরই একটু বুদ্ধি খাটিয়ে দেখেন ভাই 20,000 টাকার একটা মার্কেট প্রাইস, সেটা 3000 টাকা আপনি কীভাবে পান?
করবেন না। আচ্ছা ওকে, এরপরেরটাই চলেন, এরপরেরটা আমরা দেখি, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিন।
দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার লাস্ট, দেখেন এটা হলো লাস্ট অফ হোয়াইট টাইপের আপনার লাস্ট একটা কালার, খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, খুবই সুন্দর ভাই। যেটা দেখি অনেকে, আমি যদি কেউ যদি সরাসরি ভাই আসে মানে পাঁচটাই পছন্দ হবে কালার।
আমি আরও একবার বলে দিই, যারা নিতে চান অবশ্যই ভাই 5টা কালারই খুব সুপার কালার, এবং আপনাদের 5 স্টার হোটেল যেভাবে ব্যবহার করা হয় মানে সেইভাবে একটা জিনিস। আর এটা কিন্তু খুবই রুচিশীল মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকেই আছে যে ভাই আমরা নিতে চাই, কিন্তু এটা কিন্তু রুচিশীল মানুষের জন্য, তাদের পরিপাটি মানে এক কালার পছন্দ করে তাদের জন্য শুধুমাত্র।
তাদের জন্য।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, তো নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
নেওয়ার সিস্টেম হলো স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার আপনার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনি সরাসরি যদি কোয়ালিটি দেখতে চান, নিতে চান, আমাদের ঠিকানা হলো Mohammadpur বসিলা RAB-2 ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনের ঠিক বিল্ডিংটাতে আমাদের
সপ্তাহে 7 দিনে খোলা,
অফিস আছে। সরাসরি এখানে আসবেন, দেখে শুনে নেবেন। সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনি মানে মোটামুটি রাত 12টা 1টা পর্যন্ত আপনার ভিডিও কলে দেখার সুবিধা আছে।
দেখে শুনে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।